কি অসাধারণ ভিউ, তাই না? এই ভিউটা হয়েছে ঠিক বৃষ্টির পরেই। আর ছাদে তো পুরোই গিয়ে আমি অবাক, কারণ আমার মেলা জামা কাপড় সব অবস্থা খারাপ হয়ে গেছে। আর এই বৃষ্টির দিনে যদি হয় চিকেন কষা, আহ, পুরো জমে ক্ষীর। তো চলো ভিডিওটা স্টার্ট করা। হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভীষণ ভালো আছো। আর আমিও মোটামুটি ভালো আছি। মোটামুটি কেন বললাম, এই যে আমার কয়েকদিন ধরে ভীষণই শরীর খারাপ। আমার না বাড়ি থেকে আসার পরেই মানে ম্যাক্সিমাম দিনই আমার শরীরটা খারাপ থাকে, কেন আমি জানি না। ওয়েদার চেঞ্জ না হলে হয়তো জল জল চেঞ্জ হওয়ার কারণে শরীরটা খারাপ হয়। এই ঠান্ডা লেগেছে, জ্বর, সর্দি, কাশি, এইসব কারণ। তো আজকের ভিডিওটা আমি দুপুর থেকে স্টার্ট করছি, কারণ সকালে আমি অনেকটা লেট করে ঘুম থেকে উঠেছি। অনেক লেট বলতে প্রায় 9টা নাগাদ। ম্যাক্সিমাম দিন আমি লেট করে ঘুম থেকে উঠি, কারণ সকালে আমার অত চাপ থাকে না। আর রাত্রেই আমি সব কাজকর্ম করে রাখি। এই যে তোমাদের সাথে আগেও তো শেয়ার করেছি যে তরকারি টরকারি সব আমি রাত্রেই কেটে রাখি। আজকে যে কী রান্না করব সেটা আমি কালকে রাতেই এরকম কেটে রাখবো। সব মানে বাসনপত্র মেজে গুছিয়ে রেখে দেবো, সেই জন্য সকালে অতটা চাপ থাকে না। আর সকালে ম্যাক্সিমাম দিনই ডিম টোস্ট কিংবা হচ্ছে ডিম বয়েল করে খেয়ে নিলাম, মুড়ি এগুলোই খেয়ে নিই, সেজন্য আর অত চাপ থাকে না। তো এই দেখো, এই চিকেনটা মানে আমার রুম থেকে বেরিয়েই একটা চিকেন শপ আছে সামনেই, সেই জন্য আমি যখন ইচ্ছে তখন চিকেন খেতে ইচ্ছে হলে একাই নিয়ে চলে আসি। তো এই যে আমি একা চিকেন নিয়ে চলে এসেছি। হ্যাঁ, বর যেহেতু বাড়ির ছিল, ওকে বললাম একটু চিকেনটা এনে দাও। ও তো গেম খেলায় ব্যস্ত ছিল, সেই জন্য বললো পরে যাচ্ছি। আমি ভাবলাম লেট তো করা যাবে না, কারণ বর যাবে ডিউটিতে, লেট করলেই মুশকিল, একটু লেট হয়ে গেলে আর ভাতটা না খেয়ে বেরিয়ে যাবে। সেই জন্য একা একাই গেলাম, মাংসটা নিয়ে আসলাম। এদিকে মাংসটা সুন্দর করে ধুয়ে টুয়ে সব রেডি করলাম। আর এই যে সাথে রান্না করব শাক, কমলি শাক, ও ভীষণই পছন্দ করে। এই মাসে নাকি কমলি শাক খেতে নেই মা বলছিল, তাই ভাবলাম যখন এনেছে আজকের দিনটা খেয়ে নিই, আর খাবো না। এদিকে আমি মশলা টশলা কষিয়ে সব কিছু দিয়ে দিয়েছি। মানে মাংস আমি খুব অল্পই নিই, কারণ এই চিকেনও খেতে চায় না, 1 থেকে 2 পিস খাবে, একটু ঝোল খাবে আর খাবে না। সেজন্য পরিমাণটা না খুবই অল্প নিই মাংসের পরিমাণটা। আর এখানে আলুগুলো অনেক দিচ্ছ, মানে আমি আলু খেতে ভীষণই ভালোবাসি, সেই জন্য আমি আলুটা একটু বেশিই দিই। আর এই যে কষা মাংস না খেলে কি হয় বলো, সেই জন্য এক পিস কষা তুলে নিয়েছিলাম, তারপরে পরে খেয়েছিলাম। তো ওকে খেতে দিয়ে দিয়েছিলাম, ও ডিউটিতে চলে গেছিলো। তারপরে স্নান টান করে খাওয়া দাওয়া করে জামা কাপড় কেচেছি। তারপরে আমি ভাবছি কী করবো একা একা বসে, তাই ভাবলাম। তারপরে দেখো হঠাৎ করে আমি শুয়ে পড়ার পরেই না হঠাৎ করে বৃষ্টি চলে এসেছে। তারপরে ছাদে গেলাম, ঘুম থেকে উঠে ছাদে গিয়ে এই পরিস্থিতি দেখে আমি তো পুরোই অবাক।
কারণ জামা কাপড়গুলো শুকোতে দিয়েছিলাম, এসে দেখি এলোমেলো হয়ে পড়ে আছে। হালকা হালকা যদিও বৃষ্টি পড়ছিল, ভাবলাম তুলে নিয়ে যাব, কি মনে হলো হাওয়াও তো হচ্ছে, একটু যদি শুকোয়, নিচেই তো রুমে মেলার জায়গা নেই। তো দেখো ছাদটা হালকা হালকা ভিজে গেছে, হালকা না অনেকটা। আর ওয়েদারটা দেখো জাস্ট অসাম লাগছে ভিউটা। আমি না নিয়ে এটা আমি থাকতে পারলামই না বলতে পারো। ছাদে অনেকটা জল জমে গেছে, মানে এই ছাদে না একটু বৃষ্টি হলেই অনেকটা জল জমে যায়। আর তোমাদের আর একটা জিনিস দেখাচ্ছি, ওয়েট। এইখানে উঠতে যদিও আমার ভীষণই ভয় লাগে, তবুও আমি ভয়ে ভয়ে উঠে পড়লাম, কারণ এখানে একটু নড়বড় টাইপের আছে, মনে হয় এই ভেঙে পড়লো এরকম। এইখানটা আমার সবথেকে ফেভারিট জায়গা বলতে পারো। সন্ধ্যাবেলা আসলে এখানে একা একা বসে থাকি, মুড খারাপ থাকলে বা কিছু হলে একটা স্যাড সং চালিয়ে দিয়ে ব্যাস বসে থাকি। ও ডিউটিতে গেলে আমি এখানে একাই বসে টাইম স্পেন্ড করি। তো এই যে আমি এইখানটাতে একটুখানি ভিডিও নিচ্ছিলাম নিজের, তো ভিডিওটা এই পর্যন্তই। তো এখনকার মতো বাই, সবাই ভালো।